ফারাক্কা হচ্ছে একটা প্রতীক যে বাংলাদেশকে ভারত আসলে কি নজরে দেখে। নদীটা তো আর কেবল ভারতের জন্য বা তারও উজানে যদি যাই তিব্বতের জন্য বা চীনের জন্য তৈরি হয়নি, আসলে নদীটা একটা সমস্ত প্রকৃতিরই একটা অংশ। সেটার অববাহিকায় যারা থাকবে সকলেরই সেটার অধিকার আছে এবং সকলের সমান অধিকার। উজানে যিনি আছেন তার যেরকম অধিকার, ভাটিতে যিনি আছেন তারও একই রকম অধিকার থাকবে। আমরা রাষ্ট্র তৈরি করেছি, এইটা প্রকৃতির বিবেচনায় একটা কৃত্রিম বিষয়। কাজে এই কৃত্রিমতা দিয়ে আসলে তার আদি প্রবাহকে কখনোই আসলে আটকে দেওয়া যায় না। কিন্তু এটা দুঃখের বিষয় যে আমাদের উজানে যারা আছেন ভারত, আমরা নানাভাবে দেখেছি যে আমাদের নদীর পানি আটকানো হয় নানা রকমভাবে, এবং কয়েক বছর আগে তারা বাংলাদেশে যাতে না আসতে পারে সমস্ত পানি তারা তাদের যেখানে পানি নাই সেখানে ফিরিয়ে নেওয়ার জন্য আন্তঃনদী সংযোগ প্রকল্প করেছে, সেটার অনেকখানি বাস্তবায়িতও করেছে অনেকগুলো। অর্থাৎ তাদের সঙ্গে আমরা যে বন্ধুত্ব সুলভ বন্ধুসুলভ আচরণ আশা করি সেটা আমরা আসলে পাচ্ছি না। তো আজকের এই সভা থেকে আমি দাবি করি যে ধরে নেওয়া হোক যে আমাদের সীমান্ত নাই, সীমান্ত না থাকলে নদীর পানির প্রবাহটা যেরকম হতো সেরকম যেন আমরা পাই, এবং আমাদের এই দাবিটাকে যাতে প্রতিষ্ঠা পায় সেই জন্য জাতিসংঘ থেকেও একটা কনভেনশন করা হয়েছে উনিশশো সাতানব্বই সালে, নদী প্রবাহ কনভেনশন। এইটা বাংলাদেশ সবচেয়ে ভাটির দেশ, কিন্তু বাংলাদেশ এখনো আসলে এটা স্বাক্ষর করে নাই, এবং এটা না বললেও এটা বুঝতে আমাদের কোনো অসুবিধা নেই যে এটা স্বাক্ষর করার না করার পেছনে কারণ হলো যদি আমাদের বড় ভাই কিছু মনে করেন। কাজে একটা স্বাধীন দেশের জন্য আমি মনে করি যে এই ভাবনাটা থাকা এটা স্বাধীনতাকে ধূলিসাৎ করার সমতুল্য। আমরা মনে করি যে অনেক সময় চলে গেছে, এখনো সময় আছে, আমরা আমাদের অধিকারটা নিয়ে আসলে দাঁড়াবো। অধিকার আছে, অধিকারটা যাতে বাস্তবায়িত হয়, আমরা যাতে পাই, সেই জন্য আমরা দাঁড়াবো, এবং এই দাঁড়ানোর জন্যই আজকের এই আয়োজন। আমরা এই সমাবেশের মধ্যে দিয়ে আমরা বাংলাদেশকে, ভারতকে, এমনকি জাতিসংঘকে, যারা এটার সঙ্গে সংশ্লিষ্ট সকলকে বলতে চাই যে এই আমরা যেন আমাদের অধিকারটা ঠিকমতো পাই, এবং বাংলাদেশ সরকারের প্রতি আবেদন যে আপনারা অবিলম্বে এই উনিশশো সাতানব্বই সালের পানি প্রবাহ আইন সেটাকে অনুস্বাক্ষর করুন, এবং এখন এই পানি এবং পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, এটা যদি আমরা আর দেড় মাস আগে এই সমাবেশটা এখানে আয়োজন করতাম, তাহলে এই চেয়ারে আমরা যাদের যাদের দেখতাম এর মধ্যে একজন হতো সৈয়দ রেজওয়ানা হাসানও থাকতেন। অবশ্য আমরা আশা করি পরবর্তী কোনো অধিবেশনে তিনি বর্তমানে তার এই পজিশন নিয়েও হয়তো উপস্থিত থাকবেন। কিন্তু আমি বলতে চাই, এই পজিশনের আগে তিনি যদি এখানে থাকতেন এবং এখানে বক্তৃতা করতেন, তাহলে যে কথাগুলো তিনি বলতেন, আমি দাবি করতে চাই তার সেই কথাগুলোই তিনি বাস্তবায়ন করুন, কার্যকরী করুন। আমার মনে হয় যে প্রধান উপদেষ্টা তিনি তিস্তা নদীর ব্যাপারে খুব পরিষ্কারভাবে বলেছেন এবং আমি বলতে চাই যে একইভাবে এই পরিষ্কারভাবে বলা হোক এবং কার্যে পরিণত করা হোক এই সাতান্ন সালের সাতানব্বই সালের পানি প্রবাহ আইন, তারপরে ফারাক্কা চুক্তি যেটা এখনও মানে চালু হয় নাই, এখন অবশ্য ফারাক্কা চুক্তি মানে যে কারণে ভারত ফারাক্কা করেছিল তাদের সেটা আসলে কার্যকরী হয় নাই, তারাও এখন সমস্যায় আছে। আর প্রসঙ্গক্রমে বলি, ফারাক্কা বাঁধ তৈরি কিন্তু হয়েছিল পাকিস্তান আমলে, এবং পাকিস্তান আমলে ভারতের সঙ্গে পাকিস্তানের যে সম্পর্ক ছিল, বাংলাদেশ হওয়ার পরে তো আর সেই সম্পর্ক নেই। কাজে ফারাক্কা হচ্ছে একটা প্রতীক যে বাংলাদেশকে ভারত আসলে কি নজরে দেখে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করব যে যত রকম বৈষম্য পানি প্রবাহের ক্ষেত্রে ভারতের সঙ্গে বা আরও উজানে যারা আছে, এমনকি চীন, তিব্বত, এই সমস্ত বৈষম্য অবসান হোক, দূর হোক, এবং আজকে এই অধিবেশন থেকে আমি এই দাবি করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।